আমরা এখন কোথায় আছি গাইস? রামদাস বিল। হ্যালো গাইস, নমস্কার, welcome to my সেটা ভাঙা ব্লগ ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা সাপোর্টে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি রহনপুর রামদাস বিল। আমি আছি, সাথে ছোট ভাই নীরব আছে, আর এদিকে আছে শুভ, আর এদিকে একটা ছোট ভাই। তো আমরা প্রথমত চলে এসেছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ পিটিআর সামনে যে পেট্রোল পাম্পটা আছে, পেট্রোল পাম্পে আমরা তেল লোড করতে। এই পেট্রোল পাম্প আরও তেল করতে এসে তেল লোড করতে এসেছি আমরা। এখন তেলটা লোড করবো, আমরা টান দেবো। আমাদের গাড়ি আছে দুইটা জিক্সার মনোটন, একটা আছে আমার কালা পরি আর আরেকটা আছে শুভর কালাপরি। দুজন দুটো বাইক আছে। তো চলুন সামনে আপনাদের সাথে দেখা হচ্ছে, let's go. তো আমরা এখন যাচ্ছি মহাডাঙ্গা রাস্তা দিয়ে, কারণ ফায়ার সার্ভিস মোটর ওখানে দেখলাম সার্জেন দাঁড়িয়ে আছে, আর আমাদের গাড়ি দুটা গাড়ির কাগজ নেই, এমনকি আমাদের ড্রাইভিংও নেই, যার কারণে আমরা যাচ্ছি মহাডাঙ্গা রাস্তা দিয়ে। আর এদিকে রাস্তাটা অতটা ভালো না, ভাঙাচোরা রাস্তা। তারপরে আমাদেরকে কিছু করার নেই, চোরাইভাবে যেতে হচ্ছে এদিক দিয়ে, কারণ সার্জেন হাতে পড়ে গেলেই কোনো কথা হবে না, একবার ডাইরেক্ট ভারী। হ্যাঁ দেখে বেশি পাকলি ওরা ঢুকে যাবে ডাইন দিকে, রামদাস বিলের আমি আছে।
তো আমরা প্রথমত চলে আসলাম হচ্ছে বালুকগ্রাম, যেটা হচ্ছে চারমোহনী দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা চারটা পানের অর্ডার দিয়েছি, আমরা চারজন পান খাবো ওই জন্য। তো আমরা নিয়ে আবার রওনা দিয়ে দিলাম। আর সামনে দেখতে পাচ্ছেন যে গ্যাঞ্জাম, মানে সবাই রামদাস বিল যাওয়ার জন্য সবাই যাচ্ছে। আর রাস্তাটা অনেক ছোট, আর এদিকে তো মনে করেন যে মিছিলের মতো হলো গাড়ি আসছে রামদাস বিল যাওয়ার জন্য। আর দুই পাশে মনে করেন ধান লাগানো আছে, যার কারণে রাস্তাটা অনেক সুন্দর লাগছে। আর জায়গাটা এত পরিমাণে মানে ফেমাস হয়ে গেছে যে অনেক লোকজন দূর পার থেকে আসছে এখানে।
আমরা অবশেষে চলে এসেছি রামদাস বিল।
আর জায়গাটা এত সুন্দর লাগছে যা বলার মতো না, অনেক লোকজন যাচ্ছে আসছে। আর এখন তো মনে করেন বন্যার সময়, যার কারণে চারিদিক ভেসে আছে মনে করেন জলে। এদিকে মনে করেন কিছু আমার এই যে ফ্রেন্ডস ফলোয়ার, এগুলো আমাকে চিনে, আমার ভিডিওগুলো দেখে ভাইরা।
ये क्या हुआ भाई, किस लिए हुआ, क्यों हुआ, कैसे हुआ, कहाँ हुआ?
ইয়ে হরি বল
হরি বল হরি বল হরি বল। টাকা ভিজে গেল, টাকা ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল। বাঁচালো বাঁচালো বাঁচালো, कोई तो मुझे বাঁচালো।
তো জায়গাটার নাম অনেক শুনেছি বা অনেক ভিডিও দেখেছি, সেরকমভাবে আমাদের যাওয়ার সাইত হয়নি। তো আজকে পড়ে গেছে মনে করো শুক্রবার, শুক্রবারের জন্য আজকে বাসায় আছি, ওই জন্য ফোন দিয়েছে আমাদের একটা বন্ধু শুভ, সে হচ্ছে বলছে যে চলো আজকে রামদাস বিল যাব ঘুরতে। তো আমি আর দেরি না করে আমি চটপট মনে করেন বাসা থেকে বের হয়ে চলে আসলাম যাওয়ার জন্য। তো আমরা এই যে চলে এসেছি রামদাস বিলে। রামদাস বিলে এসে দেখি যে এখানে রাস্তাটা অনেক ছোট আর অনেক গ্যাঞ্জাম।
লেলা পদ্মা ঢেউ
কি জায়গা রে ভাই রে,
ইয়ে পাটা পড়ে গেল।
তো আমরা প্রথমত চলে এসেছি রামদাস বিলে। রামদাস বিলে এসে দেখছি যে রাস্তাটা পুরোটা ডুবে গেছে, মানে এখানে এক হাঁটু জল। তো এটা জায়গার নাম হচ্ছে বলে রামদাস বিল। তো এটা কি আপনাদের দেখে বিল মনে হচ্ছে জায়গাটা দেখেন তো, আর এত যে মানুষ যা বলার মতো না, মনে হচ্ছে কি আর বলবো।
দাদা ঘোরা হয়েছে, গাড়ি ধোয়া হয়েছে নাকি? সবই হয়েছে একসাথে, একসাথে দুটো কাজই হয়েছে, ঠিকই আছে।
গ্যারেজ চালানো না খাই মেরে আলো মনে করো এই বিলটা।
তো হোন্ডা মেকানিক ভাইদের বলছি, ভাই আপনারা তাড়াতাড়ি মনে করেন জায়গাটার টিকিট লাগান, কারণ দেখতে পাচ্ছেন যে যতগুলো লোকজন আসছে বাইক নিয়ে সবাই এসে মনে করেন বাইক ধুতে লাগছে। যদি ভাইরা এত বাইক ধুই তাহলে আপনারা তাহলে কীভাবে মনে করেন যে ইনকাম করবেন বলেন তো। ওই যে বাইক ধুচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে একটা মেকারও বাইক ধুচ্ছে, সেটা শুভ। তো যাই হোক, বাইকটা আমাদের রাস্তাতে আসার সময় তো অনেক কাদা ভরে গেছে, জন্য আমরা ধুয়ে নিলাম। তো এখানে একটা প্রকাশ আছে দাদা আমার, সে হয়তো আমাকে দেখতে পায়নি, তো পরে আমাকে দেখতে পেয়েছে। আর আসা মাত্র প্রথমত বাইকটা সুন্দর করে ধুয়ে নিলাম চাকা মাকা, কারণ আস্তে লাগা রাস্তাতে এত যে কাদা যা বলার মতো না। আর এই জায়গাটার নাম বলে বিল নাকি রামদাস বিল। তো এত বড়টা এটা একটা কি বিল মনে হচ্ছে দেখে, এটা তো মনে হচ্ছে পদ্মা নদী বা কোনো একটা নদী হবে, কিন্তু এই জায়গাটার নাম বলে রামদাস বিল। কোনো প্রকার তো দেখে এটা বিল মনে হচ্ছে না। আর এদিকে তো ভাইরা মনে করেন যে ফটোশ্যুট করতে ব্যস্ত।
আমরা এখন কোথায় আছি গাইস? রামদাস বিল।
গোটা লিয়ে ভালো হবে না
জায়গার নাম তো রামদাস বিল, কিন্তু এত বড় বিল এটা কোথায়?
দাদা? তুমি আর আমি একটা আচার খাই।
না ভাই আচারটা দেখাইস না। এ বাবা রে, এদিকে হচ্ছে পোচ বাজলে রেডি গো বাবা রে।
তুমি ছবিটা কাইটা দিবা তো না দিবা, মাথায় খারাপ হয়ে কাইটা এডিট করে নিবে, মাথায় খারাপ হয়ে যাবে।
এদিকে কে হো রা ভাই? এ মা।
আর সামনে আপনারা ওই যে দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলছে, বাল্বগুলো জ্বলছে, ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার।
ভাই আমরা এখন আছি কোথায় দেখেন, এখানে দেখা যায় রামদাস বিল মিনি কক্সবাজার। আর এই যে আমাদের মিনি কক্সবাজার হচ্ছে এই যে রামদাস বিলের মিনি কক্সবাজার আমাদের এটা। কত ভিড়। আর আমরা ঢুকে আছি এর মধ্যখানে, এ পাঁচশো লোক ওই পাঁচশো লোক।
তো এই যে দেখতে পাচ্ছেন আবার দাদা ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এই যে ক্যামেরা দাদা ছবি তুলে দিচ্ছে।
এখানে এসে দেখলাম যে কিছু কিছু বড় ভাইয়েরা এসেছে, এসে ডিএসএলআর ছবি তুলছে, কিন্তু তারা হয়তো ছবি আগে কোনোদিন তুলে নিয়ে যাওয়ার কোনো ছবি তুলতে ভালো করে পারছে না। তখন আমি নিজের দায়িত্ব করে ছবির ক্যামেরাটা নিয়ে এলাম যে ভাই দিন আমি কয়েকটা আপনাদের ছবিগুলো সুন্দর করে তুলে দিই। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা এখানে এসে অনেক আনন্দ ফুর্তি করলাম, সেগুলো আপনারা তো ভিডিও দেখে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।